বোঝা যায় না। এই অস্তিত্বের জীবনের যন্ত্রণা যদি দেখি, এই অস্তিত্বের জীবনের প্রতিকূল অবস্থা যদি দেখি, এই অস্তিত্বের জীবনের লড়াই যদি দেখি, তাহলে বোঝা যায় সেই যন্ত্রণার এক বিন্দু যন্ত্রণা আমার জীবনকে স্পর্শ করেনি। আমি কোনোদিন খিদের জ্বালায় কলের জল খেয়ে পেট ভরাইনি। এই অস্তিত্ব যাকে কেন্দ্র করে বসে এখন নাম গান আলোচনা কীর্তন হচ্ছে, ইনি করেছেন। কলকাতায় যখন পড়তে আসতেন, পয়সার অভাবে কলের জল খেয়ে দিনের পর দিন পেট ভরিয়েছেন। অত্যন্ত দারিদ্র, অত্যন্ত অর্থ সংকটে তার জীবন শুরু হয়েছিল। শিয়ালদা স্টেশনে পেপার পেতে রাত কাটানো, শিয়ালদা স্টেশন কেন, কোনো স্টেশনেই আমাকে রাত কাটাতে হয়নি পেপার পেতে, তিনি কাটিয়েছিলেন। যখন শিয়ালদা স্টেশনে নামি, অনেক সময় অনেক জায়গায়, নৈহাটি স্টেশনেও তিনি এসেছিলেন, শিয়ালদা স্টেশনেও তিনি তো বহুবার এসেছিলেন। যখন এসেছিলেন তখন মনে হয় এটাও একটা তীর্থ, শিয়ালদা স্টেশনটাও একটা তীর্থ। কেন? এই মাটিতে তিনি শয়ন করেছিলেন। ভাবলে গায়ে কাটা দেয় যে যুগ জনার্দন যিনি, যুগ পুরুষোত্তম যিনি, সবকিছুর স্রষ্টা যিনি, তিনি শুয়ে আছেন মাটিতে। এই কষ্ট আমাকে দেখতে হয়নি। জ্যান্ত মানুষের গায়ে তাকে পরীক্ষা করার জন্য জ্বলন্ত টিকা তার পায়ের ওপর চেপে ধরে তাকে পরীক্ষা করা হচ্ছে, এই রকম পরীক্ষা আমাকে জীবনে কেউ নেয়নি। চামড়া পুড়ে পোড়া মাংসের গন্ধ বেরিয়ে গেছে, এইরকম পরীক্ষা আমার শত্রুতেও আমার নেয়নি। তার ভক্তরা তার এই পরীক্ষা নিয়েছে। মা তুই মুড়ি ভাজ, আমি বাজারে গিয়ে মুড়ি বেচবো, আমাদের আর তাহলে অভাব থাকবে না। এই পরিস্থিতির সম্মুখীন পরমপিতা আমাকে কোনোদিন করেননি, তিনি নিজে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। নিজের সন্তান বিনা অপরাধে, নিজের সন্তান বিনা দোষে মিথ্যে মামলায় নিজের সন্তানকে পুলিশে নিয়ে চলে গেল। এই পরিস্থিতি আমাদের কারুর জীবনে কখনো ফেস করতে হয়নি, তাকে ফেস করতে হয়েছে। শ্রী শ্রী বড়দাকে মিথ্যা মামলায় দেওঘরের কিছু ষড়যন্ত্রী তারা মিথ্যা মামলায় শ্রী শ্রী বড়দাকে ফাঁসিয়ে নিয়ে চলে গেলেন পুলিশের হাতে। তিনি ফেস করেছেন এই যন্ত্রণা। সব থেকে জীবনে চরম যন্ত্রণা, যে তার থেকে বড় যন্ত্রণা হয় না। সব থেকে বড় শোক সন্তান শোক, সন্তান বিয়োগ। আর যে সন্তান পিতাকে সব থেকে বেশি ভালোবাসে, একাধিক সন্তান যদি কারোর থাকেও, তার মধ্যে যদি কেউ পিতাকে সব থেকে বেশি ভালোবাসে, পিতামাতার কাছে সব সন্তানই সমান, কিন্তু যে সন্তান পিতামাতার প্রতি বেশি অনুগত প্রাণ, তার যদি বিয়োগ হয় তখন পরিস্থিতি যে কি হয়, বিয়োগ তো দূরের কথা, আমাদের পরিবারের কোনো সন্তানের শরীর খারাপ হলেই আমাদের মনের অবস্থা কিরকম হয়। আর তার ক্ষেত্রে সব থেকে তাকে যে ভালো বাসতেন, শ্রী শ্রী বড়দা যেমন ছিলেন, কন্যার মধ্যে সাধনাদি তেমন ছিলেন। আমরা সাধনাদি স্তোত্র মায়েরা মাতৃ সম্মেলন আগে পাঠ করতেন। সেই মা সাধনাদি যখন চলে গেলেন, তার যে যন্ত্রণা, সেই যন্ত্রণা যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। কিন্তু এই এত যন্ত্রণা, আরো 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 সেভারাল টাইম যন্ত্রণা প্রচুর আছে। যন্ত্রণার কথা বললে হয়তো ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু বলার বিষয় এইটাই যে এত যন্ত্রণা যিনি জীবনে সহ্য করেছেন, তাকে জীবনে গ্রহণ করে, তাকে জীবনে বরণ করে, তাকে জীবনে আলিঙ্গন করে আমি কতটা সহ্য করছি, আমি কতটা সহ্য করতে পারলাম। ঠাকুরের একটা বাণীতেই বলছেন, সহ্য যত করবি হবি ক্ষমার অধিকারী, ক্ষতি না করে করিস ক্ষমা, শক্তি পাবি ভারী। যে যত বেশি সহ্য করে তার শক্তি তত বেশি। আমি সহ্য করতে পারি না। বর্তমান যে যুগে আমি আমার 24টা ঘন্টার মধ্যে অধিকাংশ সময় আমি অতিবাহিত করছি, সেই যুগের সব থেকে বড় যে দুটো সমস্যা মানুষের ব্যক্তিগত এবং পারিবারিক এবং পারিপার্শ্বিক জগৎকে আলোড়িত এবং আন্দোলিত করছে, সব থেকে যে দুটি সমস্যা, একটা হচ্ছে অসহিষ্ণুতা, আর একটা হচ্ছে একটা অসহিষ্ণুতা, আর একটা হচ্ছে অপ্রাপ্তি। এই অসহিষ্ণুতাটা সব থেকে কেউ কাউকে সহ্য করছে না। পান থেকে চুন খুসলেই 100টা কথা শুনিয়ে দিচ্ছে, একটু এদিক থেকে ওদিক হলেই অসহিষ্ণুতার যে ভয়ঙ্কর রূপ কি হতে পারে। শ্রী শ্রী মা সারদা দেবী বলছেন, আমাদের বাংলায় বর্ণমালার মধ্যে তিনখানা স রয়েছে, তালেবস্য, পেটকাটা মূর্ধন্য স, দন্তেস্ব। বলছেন স স স, যে সয় সেই রয়, যে না সয় সে নাশ হয়। সহ্য কেমন করে করব? সহ্য করার উপায় কি? সহ্য করতে কেমন করে হয়? এর কায়দা কানুন ব্যাকরণ প্রকরণ যদি আমি আমার ব্যক্তিগত জীবনে সাধন ভজন এবং যজনশীল জীবনযাপনের মধ্যে আমি যদি এই শক্তিকে বাড়িয়ে তুলতে না পারি, তাহলে জীবন সংগ্রামে প্রত্যেকটা মুহূর্তে আমাকে কিন্তু ঠোক্কর খেতে খেতে চলতে হবে।
এর জন্য তার জীবন এবং তার সঙ্গে জড়ানো জীবনকে দেখে চলতে হয়। এই জন্য তার মহাজীবন বলা হয়। তিনিও 81 বছর বেঁচেছেন। আমাদের পরিচিতের মধ্যে অনেকে কেন, বহু মানুষ আমাদের পরিচিতের মধ্যে আছে যারা 81 কেন 100 বছরের কাছাকাছিও বেঁচে রয়েছেন। কিন্তু এই জীবন আর এই জীবনের মধ্যে মহাজীবন তাকে বলা হচ্ছে না কেন? মহান যে জীবন, এইভাবে যে দেখতে পারে। শ্রী শ্রী ঠাকুরের একটা অসাধারণ একটা কথা আছে, একটা বাণী আছে, তার তো কথা না, তার কথাগুলি সব বাণী। মনকে মানাতে যা মানতে হয়, মনকে মানাতে যা মানতে হয় তা মানতে যে পারে সেই মহাপুরুষ। মনকে মানাতে যা মানতে হয় তা মানতে যে পারে সেই মহাপুরুষ। আমার মন মানে না, মন মানতে চায় না, বুঝতে পারছি। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে এক জায়গায় আমাকে বলছেন, কোনো কিছু আজ বুঝেছি আবার কাল বোঝা যায় না ইত্যাদি বলে শ্রীগাল সেজনা। আমার দশা হয়েছে তাই আমি বুঝতে পারছি যে এটা ক্ষতিকর, আমি বুঝতে পারছি এটা আমার পক্ষে বাধা স্বরূপ, প্রতিবন্ধক, এটা আমাকে এগোতে দিচ্ছে না, বুঝতে পারছি, কিন্তু মানতে পারছি না। এটা যে মানতে পারে সেই মহাপুরুষ। আর তার জীবন কি বলে মহাজীবন। তার এই যে 81 বছরের জীবন, শুধু কি তার জীবন ছিল? তিনি যদি 81 বছরের জীবন, তার জীবনকে যদি দেখি বোঝা যাবে না, তার জীবনের সঙ্গে জড়ানো জীবনগুলি তার জীবনকে মহাজীবন করে তুলেছে। রবীন্দ্রনাথের একটি গানেই সেই পংক্তি, সেই লাইন ধরা পড়ে কি, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই পার্ষদ পরিকর এদের জীবন বর্তমান যে সময়, তার সেই ক্ষেত্রে আমার জীবনের ক্ষেত্রে একটা আলোকবর্তিকার কাজ করে। কারণ মহাজীবনের সঙ্গে জড়ানো জীবনগুলিকে না দেখলে অনেক সময় মনে হবে এটা শুধু শ্রী শ্রী ঠাকুরের পক্ষেই সম্ভব, আমার পক্ষে সম্ভব নয়। তাই মহাজীবনের সঙ্গে জড়ানো যে জীবনগুলি, সেগুলো দেখলে তিনি বোঝা যায় যে তাকে অনুসরণ করলে, তাকে তাকে তার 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 জীবনের সঙ্গে নিজের জীবনকে যদি আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে, তোমার রঙে হৃদয় আমার রাঙা, যদি এই জায়গায় আমি নিজেকে নিয়ে যেতে পারি, যদি না অবশ্যই পারি, তাহলে জীবনটা একটা অন্য খাতে বইবে। তখন সেই জীবনকে দেখে মানুষ প্রশ্ন করবে, কবে আমায় দেখে বলবে লোকে তুমি আছো হে প্রাণবল্লভ। শ্রী শ্রী ঠাকুরের আশ্রমে এক ভক্ত, তার পার্ষদ পরিকর, তিনি ঠাকুরের কাছে গিয়ে বলছেন, ঠাকুর আশ্রমে কেন বিভিন্ন জায়গা, তো সংসারেও যেমন সমস্যা থাকে আশ্রমেও সমস্যা থাকে। অনেক মানুষকে নিয়ে চলতে গেলে অনেক সময় অনেক মতপার্থক্য, মতবিরোধ, মতানৈক্য তৈরি হয়। সেই জায়গায় এক কথা, দু কথা, দশ কথায় একটা বিশাল শোরগোল, একটা বিশাল অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। সেই জায়গায় ঠিক সেরকমই একটা অশান্তির সম্মুখীন হয়ে সেই দাদা ঠাকুরের কাছে এসে বলছেন, ঠাকুর আশ্রমে আর আমি থাকবো না, আশ্রমে আমি আর থাকবো না, আমি আশ্রম ছেড়ে চললাম। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, কেন, তোর হলোটা কি? বলে এই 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 এত অশান্তি প্রত্যেকদিন আমার ভাল লাগে না, প্রত্যেকদিন আমি কিন্তু এই এত কিছু সহ্য করা যায় না। এই পরিস্থিতি আমার জীবনেও আসে, অনেক সময় সহ্য করতে পারি না, সে কর্মক্ষেত্রেই হোক কি আমার পরিবারেই হোক কি পারিপার্শ্বিকই হোক, অনেক সময় সহ্য করতে পারি না। তিনিও ঠাকুরকে বলছেন আর সহ্য করতে পারি না। ঠাকুর সঙ্গে সঙ্গে যে কথাটি বললেন, বললেন শোনো, তুমি যেমন সহ্য করতে পারো না, এটাও কিন্তু মনে রেখো, তোমাকেও কিন্তু অনেকে সহ্য করে, তোমাকেও কিন্তু অনেকে সহ্য করে। এই কথাটি যেই ঠাকুর বললেন যে তোমাকেও কিন্তু অনেকে সহ্য করে, তুমি সহ্য করতে পারো কি না পারো সেটা তো যেমন ঠিক, তোমাকেও কিন্তু অনেকে সহ্য করে, এইবার তুমি ঠিক করো তুমি কি করবে। এই কথাটি তার জীবনের দর্শনকে পাল্টে দিল। মানুষটি আর আশ্রম ছেড়ে গেলেন না, তিনি সঙ্গে সঙ্গে ভাবলেন হ্যাঁ ঠিকই তো, আমাকেও তো অনেকে সহ্য করে। তিনি সংসারী হয়ে সাংসারিক জীবনের সব থেকে এখন যেটা একটা মানে রোগের মতো ছড়িয়ে গেছে প্রত্যেকটা সংসারে, দাম্পত্য কলহ, দাম্পত্য নির্যাতন, নিপীড়ন, প্রত্যেকটা পরিবারে অশান্তির আগুন যে জ্বলছে চারিপাশে, খবর কাগজে, ফেসবুক এসব দেখলেই বোঝা যায় কোন জায়গায় যাচ্ছে পরিস্থিতিগুলো। সেই জায়গায় দাঁড়িয়ে একটাই এই অসহিষ্ণুতা আর অসন্তোষ, এই একটা জিনিস মানুষের জীবনকে ব্যতিব্যস্ত করে তুলছে, একদম মহামারীর মতো রূপ নিয়েছে। রোগ শুধু মনে হয়, শরীরে হয় তা না, রোগ মনেও হয়। মনোরোগ বিশেষজ্ঞের কাছে অনেক সময় যাই, কিন্তু এই মনোরোগ বিশেষজ্ঞের কাছে যদি পৃথিবীর সব থেকে বড় মনোরোগ বিশেষজ্ঞ কেউ থাকেন, তিনি হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর। তিনি দেখালেন যে এর হাত থেকে কি করে নিষ্কৃতি পাওয়া যায়। আমি সংসারে থাকি, সংসারের অনেক সময় স্ত্রীর সঙ্গে, সন্তানের সঙ্গে অনেক সময় অনেক মতপার্থক্য, মতানৈক্য হয়। আশ্রমিক দৃষ্টিভঙ্গি দিয়ে যদি নাও দেখি, এই ঘটনাটিকে যদি আমি একটা সাংসারিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, হ্যাঁ আমাকেও তো আমার পরিবারের অনেকে সহ্য করছে, আমাকেও তো আমার পরিবারের অনেকে তাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও মেনে নিচ্ছে, মানিয়ে নিচ্ছে, তাহলে আমি কেন পারছি না? এই ঘটনাটা যদি আমাকে ভাবায়, তাহলে আমার ভেতরে আস্তে আস্তে সহ্য গুণ বাড়বে।
শ্রী শ্রী ঠাকুর এই সহ্যের কথা বলতে গিয়ে সব থেকে বড় যেটা এখন ক্রাইসিস হয়ে দাঁড়িয়েছে, সহ্য। শ্রী শ্রী ঠাকুর এই ঘটনাটা বলতে গিয়ে একদিন আশ্রমে শৈলমা আর রমন সাহার মা, এই দুই মা ছিলেন আশ্রমে। এই মায়েরা না থাকলে তার এই দর্শনকে এইভাবে চালচিত্রের মতো কেউ ফুটিয়ে দেখাতে পারতেন না। এই মায়েরাও তার জীবনের দর্শনকে ফুটিয়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই মা দুজন, তাদের মধ্যে দা কুড়ুলের সম্পর্ক, এ তো অনেক সময় হয় দা কুড়ুলের সম্পর্ক, একটু কিছু 19 থেকে 20 হয়েছে তো ব্যাস ঝগড়া। আর সেই ঝগড়া যারা শুনেছেন, আমি তো শুনিনি, যারা শুনেছেন তাদের মুখে শুনেছি, কানে আঙ্গুল দিতে হবে, এমন অশালীন অপরিশীলিত শব্দ সেখানে তারা বাক্য বিনিময়ের মধ্য দিয়ে তারা বিনিময় করবেন যে আশেপাশ থেকে কেউ হেঁটে যেতে পারবেন না, কানে আঙ্গুল দিয়ে যাবেন। এইরকম একদিন আশ্রমের মধ্যে ঝগড়া লেগেছে। প্রিয় পরম আশ্রমে বসে আছেন, তার কানে সেই শব্দ কর্ণগোচর হচ্ছে যে ঝগড়া লেগেছে, তিনি দেখতেও পাচ্ছেন দূরে দুজন কত্তালের মতো বাজছে। তিনি সঙ্গে সঙ্গে বলছেন, পাশে তার সব থেকে তাকে যে ভালোবাসতেন, ভালোবেসেছিলেন, তার কন্যা সাধনাদি রয়েছেন, পূজনীয় সাধনাদি। ঠাকুর সঙ্গে সঙ্গে সাধনাদিকে বললেন, এই সাধনা, তুই এক্ষুনি উয়েগরের ঝগড়া থামায় দিবের পারবু? তুই এক্ষুনি উয়েগরের ঝগড়া থামায় দিবের পারবো? সাধনাদি বলছেন, এই আর কি কাজ, যাবো গিয়ে দুজনকে সরিয়ে দেবো, ঝগড়া থেমে যাবে। দেখতে তো খুব একটা কঠিন মনে হচ্ছে না, ঝগড়া করতে ঝগড়া থামিয়ে দেবো, দুজনকে সরিয়ে দেবো, ঝগড়া থেমে যাবে। দেখতে খুব সহজ মনে হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি আমি গিয়ে ওদের ঝগড়া থামিয়ে দিচ্ছি। পিতার আদেশ শিরোধার্য করে সাধনাদি গেলেন, গিয়ে ওদের ঝগড়া থামাতে গিয়ে মাঝখানে যেই মধ্যস্থতাকারীর ভূমিকায় অবতীর্ণ হলেন, সঙ্গে সঙ্গে ওদের মধ্যে একজন, খুব সম্ভবত শৈলমা, সাধনাদিকেও চলছিল তো অপরিশীলিত অশালীন শব্দের বাক্য বিনিময় তো চলছিল, মাঝখান দিয়ে যখন সাধনা দিয়ে গিয়ে থামাতে গেছেন, যেন আগুনে পড়লো ঘি, সাধনাদিকেও চারটে বাজে কথা শুনিয়ে দিয়েছে। যেই দিয়েছে সাধনাদিকে শুনিয়ে, ব্যাস সাধনা দিয়েও তার মধ্যে গিয়ে যোগদান করে ফেললো, সাধনা দিয়েও বাক্যবাণ প্রয়োগ করলো, সাধনা দিয়েও তাকে নিয়ন্ত্রণ করতে না পেরে তাকেও দু কথা শুনিয়ে দিল। ঠাকুর দূর থেকে বসে বসে সমস্তটা দেখছিলেন, দেখে শুধু একটা কথাই বললেন, সাধনাও আইডেন্টিফাইড হয়ে গেল, সাধনাও আইডেন্টিফাইড হয়ে গেল। এই আইডেন্টিফাইড হয়ে যাওয়াটাই হয়ে গেছে সব থেকে বড় সমস্যা। আইডেন্টিফাইড হওয়া মানে সত্যানুসরণ বলছেন পরম পিতা প্রিয় পরম, তুমি অনুভব করো, অনুভব করো, কিন্তু অভিভূত হয়ে পড়ো না। এই অভিভূত হয়ে পড়াটাকেই বলছেন আইডেন্টিফাইড হয়ে যাওয়া। যদি অভিভূত হতে হয় তো ঈশ্বর প্রেমে, ঈশ্বর প্রেমে যদি আমি অভিভূত হই, তাহলে জাগতিক এই প্রেম, এই ব্যথা, এই বেদনা আমাকে স্পর্শ করতে পারবে না, আমাকে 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 প্রভাবিত করতে পারবে না, আমাকে আমার মনে, আমার কর্মে কোথাও কোনো ছাপ ফেলতে পারবে না, কারণ আমি ঈশ্বর প্রেমেই অভিভূত হয়ে রয়েছি। আর এই ঈশ্বর প্রেমে অভিভূত হওয়াটা যত সহজে বলছি, ঠিক যতটা সহজে সাধনাদি বলেছিলেন যে আমি ঝগড়া থামিয়ে দিতে পারবো, ততটা সহজ নয়। কেন? সত্যানুসরণে আজকেই সেই বাণীটি প্রথমে বলেছিলেন, অহংকারী অহংকারকে চিনতে পারে, তার নিকটে গেলে যতদূর সম্ভব নিরহংকার হয়ে গেলে তার দয়ায় তাকে অনুভব করা যেতে পারে। এই নিরহংকার হওয়াটাই আমাকে ঈশ্বর প্রেমে অভিভূত করে তুলছে না। শ্রী শ্রী ঠাকুরের একটা ঘটনা মনে পড়ছে। এই ঘটনাগুলি আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভালো কি করে বাঁচতে হয়, ভালো কেমন করে বাঁচতে হয়, ভালোবাসার ধরন কিরকম, ভালোবাসার ক্ষেত্রে বাধা কোন জায়গা থেকে আসছে। বক্তৃতা দিয়ে, বক্তব্য দিয়ে সাময়িক আমার একটা চোখের সামনে বা বই পড়ে যাই করি না কেন বা শুনে সাময়িক আমার কাছে আমি একটা পথ দেখতে পারি, কিন্তু হাঁটা যদি শুরু না করি আমি, তাহলে আমার পথ চলা কিন্তু শেষ হবে না। আমাকে হাঁটতে হবে। হাঁটাটা কি তপস্যা, হাঁটাটা কি দৈনন্দিন জীবনচর্যা। যারা স্থূল হয়ে গেছেন তারা রোগা হওয়ার জন্য সকালবেলায় দেখি কত পরিশ্রম করেন, মোটা থেকে রোগা হওয়ার জন্য হাড় ভাঙা খাটুনি করেন। কেউ জিমে গিয়ে খাটছেন, কেউ সকালবেলায় এই সামনে পুজো আসছে নিজেকে বেশ একটা দৃষ্টিনন্দন করে তোলার জন্য সে জিমে সারা বছর ভিড় থাকে না, আশেপাশে পাড়ায় একটা জিম আছে, যেই দেখি পুজো আসছে তার 3 মাস আগে থেকে জিমে ভিড়। কেন? নিজেকে দৃষ্টিনন্দন করে তুলতে হবে। একটা শরীরকে দৃষ্টিনন্দন করে তুলতে গেলে যদি এত পরিশ্রম করতে হয়, এত নিয়ন্ত্রণ করতে হয় খাদ্যাভ্যাসের ক্ষেত্রে, একটা মনকে দৃষ্টিনন্দন করে তুলতে গেলে তার জন্য কোনো পরিশ্রম নেই, তার জন্য কোনো খাটুনি নেই, তার জন্য কোনো তপস্যা নেই। এটা যেমন অশাস্ত্রীয় তেমন অবাস্তব বটে, অবৈজ্ঞানিকও বটে। একটা শরীরের থেকে একটা মনকে নিয়ন্ত্রণ করতে গেলে অধিক শক্তির প্রয়োজন হয়, অধিক অধিক তপস্যার প্রয়োজন হয়। সেই জায়গায় দাঁড়িয়ে শ্রী শ্রী ঠাকুর একদিন পার্লারে বসে আছেন, আমাদের পার্ষদ শ্রী শ্রী ঠাকুরের পরিকর, তিনি ঠাকুরকে গিয়ে বলছেন, ঠাকুরের পাশে বসেছেন, হঠাৎ ঠাকুর বলছেন, হ্যাঁ রে, হ্যাঁ রে, তোর অহংকার আছে। এই যাকে বলছেন অহংকার আছে, তিনি বলছেন, তিনি তো বুঝতে পেরেছেন অহংকার জিনিসটা খুব একটা ভালো জিনিস নয়, তার পছন্দের জিনিস নয়। তিনি সঙ্গে সঙ্গে বলছেন, হ্যাঁ অহংকার তো আমার জীবনে আছেই ঠাকুর, সে আর ত্যাগ করতে পারলাম কোথায়। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, অহংকার কথার মানে কি ক? উনি সঙ্গে সঙ্গে বলছেন, অহং মানে আমি, আর কার মানে করা। আমার নিজের জন্য আমি যা করি সেগুলোই অহংকারের একটা প্রতিফলন।
আমি নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে যা যা কর্মকাণ্ড করি তাই অহংকারের প্রতিফলন। সঙ্গে সঙ্গে ঠাকুর বলেন, আচ্ছা অহং মানে যদি আমি হয়, তাহলে আমি তো তার ক্ষেত্রেই এই আমির উপস্থিতি সম্ভব যার জীবনে তুমি বলে কেউ আছে। তুমি যদি না থাকে তাহলে আমির অস্তিত্ব কোথায়? যতক্ষণ তুমি আছো ততক্ষণ আমি আছি। তা আমি যদি যার জীবনে তুমি নেই তার জীবনে আমিও নেই। অতএব অহংকার প্রতি প্রত্যেকের জীবনে কম বেশি আছে। সঙ্গে সঙ্গে উনি ঠাকুরকে প্রশ্ন করে বসলেন, আচ্ছা আমার তো অহংকার আছে, আপনি কোন আপনার অহংকার আছে কিনা? আপনি কোন আপনার অহংকার আছে কিনা? ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, কারণ উনিই সত্যানুসরণে বলেছিলেন অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না, অহং যত গণ অজ্ঞানতা তত বেশি, জাল ভক্তি মোটা অহংযুক্ত। ইনি অহংয়ের বিরুদ্ধে বহু কথা বলেছিলেন। এবার তাকেই প্রশ্ন করা হয়েছে, আপনি কন আপনার অহংকার আছে কিনা? ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, শালা আমি তো অহংয়ের ওপরই বসে আছি। যাকে বললেন অহংয়ের ওপর বসে আছি সে আকাশ থেকে পড়লেন। বলে ইনি বলেছিলেন অহংকার খারাপ জিনিস, অহংকার বাজে, অহংকার থেকে দূরে থাকতে হয়, পাতলা অহংয়ের কথা ইনিই বলেছিলেন, আর ইনিই বলছেন অহংয়ের ওপর বসে আছি। বলে ব্যাপারটা ঠিক বুঝলাম না, আপনি যদি একটু দয়া করে বিশ্লেষণ করেন। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, অহং বা আমি বোধ সেখানেই বেশি থাকে যার জীবনে তুমি থাকো। তবে আমার মনে হয় এই জায়গায় শ্রী শ্রী ঠাকুরের দর্শন, আমার মনে হয় সেই তুমি হওয়া উচিত। কেমন? যেমন শিবাজির জীবনে ছিল রামদাস, যেমন চন্দ্রগুপ্তের জীবনে ছিল চাণক্য, যেমন হনুমানের জীবনে ছিল শ্রীরামচন্দ্র। এই তুমি যদি কারোর জীবনে থাকে, সেই অহং তুমি পরমপিতার অহং, পরমপিতাই তোমার অহংকারের বিষয় হন, আর তুমি তাতেই আনন্দ উপভোগ করো। এইটা যদি আমার অহংয়ের বিষয় হয়, তবে সেই অহং আমাকে জাহান্নামে নিয়ে যেতে পারবে না, সেই অহং আমাকে অন্ধকারে নিয়ে যেতে পারবে না, সেই অহং আমাকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারবে না। সেই অহং দিয়ে আমি কোনো জাগতিক যন্ত্রণা, কষ্ট, দুঃখ, বেদনা, ব্যথা এর ঊর্ধ্বে আমি থাকতে পারবো। এই অহং যদি আমি আমার জীবনে তৈরি করি, শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে আবার আমাকে সাবধান, সচেতন, সজাগ এবং সতর্ক করে বলছেন, অসৎ আদর্শে তোমার অহংকার ন্যস্ত করো না, তাহলে তোমার অহং আরো কঠিন হবে। এখন সতে ন্যস্ত করবো কি অসতে ন্যস্ত করব? অসতে ন্যস্ত করতে গেলে বেশি কষ্ট করতে হবে না, মনের গতিই সেরকম, অসতে খুব স্বাভাবিক ন্যস্ত হয়ে যাবে। আর যদি সতে ন্যস্ত করতে হয় তাহলে স্রোতের বিপরীতে সাঁতার কাটতে গেলে কষ্ট লাগে, স্রোতের বিপরীতে সাঁতার কাটতে গেলে শক্তি লাগে, স্রোতের বিপরীতে সাঁতার কাটতে গেলে সাধনা তপস্যা লাগে। এই সাধনা তপস্যার কথা আমি যতই বলি, এক ফোঁটা যদি না করি, আমার বলাটা শুধু কথা এবং চিন্তারই আমার জীবনে খোরাক হয়ে থাকবে, পাওয়া আমার তমসাচ্ছন্নই রয়ে যাবে। তাই তার জীবনের ক্ষেত্রে এই অহংয়ের যে উপমা তিনি তার মহাজীবনের মধ্য দিয়ে আমার কাছে তিনি দেখিয়ে দিয়ে গেলেন, সেই উপমাকে আমার জীবনে বাস্তবিকভাবে আমি ফুটিয়ে তুলবই তুলব। এই সংকল্প আপনাদের প্রতি প্রত্যেকের কাছে আমি আজকের এই আলোচনার তার ইষ্টপ্রসঙ্গ করা চলাকালীন আমি সংকল্পবদ্ধ হলাম যে এই ভাবনা, এই ধারণা, এই চিন্তা আমার জীবনে আমি ফুটিয়ে তুলতে বদ্ধপরিকর থাকবই থাকবো। কিছুক্ষণ আগে সৎসঙ্গের আগে যখন আমার নাম উচ্চারণ করা হচ্ছিল, এর মধ্যে দুটো শব্দ আমাকে পরিচিত করার জন্য সঞ্চালক দাদা ব্যবহার করেছেন, একটা যাজক, একটা অধ্যাপক। প্রথমটা হচ্ছে পরম পিতাই তোমার অহংকারের বিষয় হন, যাজক। আর অধ্যাপকটা হচ্ছে সর্বনাশের মূল। ওইটা যদি আমি নিজেকে প্রচার করতে ব্যবহার করি, ওইটা যদি আমি নিজেকে লোকের কাছে পরিচিত করতে ব্যবহার করি, ওটা সর্বনাশ। কারণ পরম পিতাই যদি আমার অহংকারের বিষয় হয়, তাহলে আমি পরম পিতার সন্তান, আমি পুরুষোত্তমের বাচ্চা, আমি পুরুষোত্তমের শিষ্য, আমি পুরুষোত্তমের ভক্ত, ব্যাস, আর কোনো পরিচয় আমার নেই। আর যা আছে সেগুলো আমার কর্মের সঙ্গে যুক্ত, সেগুলো আমার জীবনকে প্রতিফলিত করে না। জীবনের সঙ্গে যুক্ত একমাত্র জীবনের যিনি জীবনীয় অস্তিত্ব পরমপিতা, আমি তার সন্তান, আর কোনো পরিচয় নেই। এই আর কোনো পরিচয় যখন আমার পরিচিত হওয়ার ইচ্ছে চলে যাবে, আর কোনো বাসনা যখন আমার মনকে আর আকর্ষিত করবে না। আমরা যারা নিরামিষ খাই তাদের নাকে যদি আমিষের গন্ধ যায় তাহলে একটা শরীরে অস্বস্তি অনুভব হয়। ঠিক একইভাবে আমি যদি তাকে ভালোবাসি তাহলে অন্য কোনো ভালোবাসা আমার জীবনে আসলে আমার অস্বস্তি হবে। আমি শুধু তোমাকেই ভালোবাসি আর তোমার ভালোবাসাতেই আমি মুগ্ধ হয়ে থাকতে চাই। এই জায়গায় যদি আমার মনকে আমি শাসন করার মধ্য দিয়ে, আমার মনকে আমি শাসন এবং তিরস্কার করার মধ্য দিয়ে আমি আমার মনকে যদি গড়ে তুলতে পারি, যদি না অবশ্যই পারি, তাহলে তার দয়া প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষণে, প্রত্যেকটা পলে মনে হবে তিনিই আমাকে ধরে রেখেছেন। যেমন আচার্য্যদেব বলেন যে তিনি আমার সঙ্গে বেডরুমেও আছেন, তিনি আমার সঙ্গে বাথরুমেও আছেন, এটা তখন মনে হবে, তার আগে এটা শুধু কথার কথাই থাকবে। সময় শেষ। প্রতি প্রত্যেক অস্তিত্বের কাছে আমার আন্তরিক, ঐকান্তিক, হার্দিক বিনীত প্রার্থনা, যা বললাম তা কর্মে, আচরণে, চিন্তায়, ব্যবহারে ফুটিয়ে তুলবই তুলব। তুলতে পারি, যেন তুলতে পারি, এইসব কথা তিনি পছন্দ করতেন না। তুলবই তুলব, এই প্রতিজ্ঞা আপনাদের প্রতি প্রত্যেকের কাছে আমি নিবেদন করে প্রতি প্রত্যেক এবং তাদের পরিবারের প্রতি প্রত্যেকের দীর্ঘ, নিরোগ, সুস্থ, সুন্দর, সামগ্রিক ইষ্টময় জীবনের প্রার্থনা আমার গুরুদেবের শ্রীচরণে আমি আন্তরিক, অমলিন, অকৃত্রিম, অকপটতার সাথে প্রার্থনা জানাবার চেষ্টা করে তার কথা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।